আমার রেজবি না দেখিলে গো দয়াল, রেজবি না দেখিলে গো, জীবন রাখিব কার লাগিয়া। দয়াল রেজবি না দেখিলে গো দয়াল, রেজবি না দেখিলে গো, জীবন রাখিব কার লাগিয়া। দেখব যদি দুই নয়নে, দেখব যদি দুই নয়নে, আমার জ্বালা যায় চলিয়া গো, জীবন রাখিব কার লাগিয়া। আজকে এই মর্মে আজকে চারটা গান বানাইছি। সিদ্ধান্ত নিছি এই 2-3 মাসের ভিতরে 1000-এর গান দিয়ে একটা বই লেহাম, 1000 গান দিয়ে একটা বই লেহাম, লেহা শুরু করে দিছি।